আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মনেই প্রায়ই আসে, তাই না? ইসলামের যে এবাদতটাকে আমরা সবচেয়ে বড় স্তম্ভ বলে জানি, সেই নামাজ বা সালাত, এইটা নিয়ে কোরআন আসলে ঠিক কী বলছে? মানে কোরআনে বলা সালাত আর আমরা যেভাবে নামাজ পড়ি, এই দুটো কি একদম একই জিনিস, নাকি এর ভেতরে কোনো গভীর পার্থক্য আছে? চলুন আজ এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাওয়া যাক। এই কথাটা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, যুগ যুগ ধরে। এটা এমন একটা বিশ্বাস যা কোটি কোটি মানুষের ইমানের একেবারে কেন্দ্রে গেঁথে আছে। এই চাবি দিয়েই তো বেহেস্তের দরজা খোলার স্বপ্ন দেখি আমরা সবাই। আর ঠিক এই জায়গাটা থেকেই আমাদের আজকের আসল অনুসন্ধানটা শুরু হচ্ছে। নামাজ যদি এতটাই গুরুত্বপূর্ণ হয়, এতটাই অপরিহার্য হয়, তাহলে তো এই চাবি বানানোর নিখুঁত পদ্ধতিটা স্বয়ং সৃষ্টিকর্তার পাঠানো প্রধান কিতাবেই থাকার কথা, তাই না? নামাজ বা সালাতকে আমরা প্রধান এবাদত হিসেবেই তো জানি। এটা বিশ্বাস এবং অবিশ্বাসের মধ্যে একটা পার্থক্যের দেয়াল। ঝড় তোফান, অসুস্থতা, এমনকি মৃত্যুশয্যাতেও এই এবাদত বাধ্যতামূলক। এর গুরুত্ব নিয়ে আসলেই কোনো সন্দেহ নেই। একবার শুধু সংখ্যাটা ভাবুন, বিরাশি বার। শুধু এই একটা তথ্যই তো বুঝিয়ে দেয় যে কোরআনে সালাতের গুরুত্ব আসলে কতটা। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই বিরাশি বার ঠিক কি বলা হয়েছে, এর গভীরে কি বার্তা আছে? আর এখানেই আমরা একটা বড়সড় ধাঁধার মুখোমুখি হই। যদি এই নির্দিষ্ট আনুষ্ঠানিক ইবাদতটাই দিনের সবচেয়ে জরুরি স্তম্ভ হয়ে থাকে, তাহলে কোরআনে কেন এর কোনো ধাপে ধাপে, মানে স্টেপ বাই স্টেপ কোনো গাইডলাইন নেই? ব্যাপারটা একটু ভাবলেই কিন্তু অবাক লাগে, তাই না? আল্লাহ তো চাইলেই পারতেন মাত্র কয়েকটা আয়াতেই নামাজে পুরো নিয়মটা একদম পরিষ্কার করে বলে দিতে, কিভাবে দাঁড়াতে হবে, কোথায় হাত বাঁধতে হবে, রুকু সিজদা কিভাবে হবে, সব কিছু। যদি এমনই হতো, তাহলে শত শত বছর ধরে বিভিন্ন মাঝহাবের মধ্যে এত যে মতপার্থক্য, সেগুলো হয়তো তৈরিই হতো না। এই প্রশ্নটা আমাদের খুব গভীরভাবে ভাবতে বাধ্য করে। একটা স্বয়ংসম্পূর্ণ কিতাব, যেখানে পারিবারিক আইন থেকে শুরু করে রোজার মতো বিষয়েরও বিস্তারিত বর্ণনা আছে, সেখানে নামাজের মতো একটা বিষয়ে এমন নীরবতা কেন? নিশ্চয়ই এর পেছনে কোনো গভীর কারণ আছে। আচ্ছা, চলুন এবার সালাত শব্দটার একেবারে মূলে যাই। আমরা যেটাকে নামাজ বা প্রেয়ার বলে অনুবাদ করি, এর আসল শাব্দিক অর্থটা কি সেটা একটু জানার চেষ্টা করি।
এই উদাহরণটা কিন্তু অসাধারণ। একবার ভেবে দেখুন, সালাত মানে শুধু প্রার্থনা নয়, বরং ছায়ার মতো লেগে থাকা, একেবারে কাছ থেকে অনুসরণ করা। এই ধারণাটা মাথায় রাখলে দেখবেন কোরআনের অনেক আয়াতের অর্থই আমাদের সামনে একদম নতুনভাবে খুলে যাচ্ছে।
এবার এই আয়াতটা একটু খেয়াল করে দেখুন, কি দারুণ একটা ব্যাপার। এখানে যদি আমরা সালাতের অর্থ নামাজ পড়া না ধরে অনুসরণ করা ধরি, তাহলে দেখুন আয়াতের যুক্তিটা কত পরিষ্কার হয়ে যায়। একদিকে বলা হচ্ছে বিশ্বাস করেনি, তার ঠিক পরেই আসছে অনুসরণও করেনি। এর পরের আয়াতে বলা হচ্ছে মুখ ফিরিয়ে নিয়েছে। মানে বিশ্বাস আর অনুসরণ দুটো যেন একসাথেই চলে। কি অসাধারণ এক ভাষাগত মিল, তাই না?
এখানে আরও একটা শক্তিশালী উদাহরণ দেখা যাক। আমরা তো প্রায়ই দেখি অনেকেই নামাজ পড়েন, কিন্তু তারপরও অন্যায় কাজ থেকে নিজেকে সবসময় বিরত রাখতে পারেন না। কিন্তু একবার ভাবুন তো, যে ব্যক্তি আল্লাহর বিধান বা কোরআনকে ছায়ার মতো অনুসরণ করে চলে, তার পক্ষে কি অশ্লীল বা অন্যায় কাজে জড়ানো সহজ? কোনটি বেশি কার্যকর প্রতিরোধক বলে মনে হয়?
এবার চলুন নামাজের প্রধান দুটো শারীরিক অংশ, রুকু এবং সিজদা, এগুলো নিয়েও একটু ভিন্নভাবে ভাবা যাক। এগুলো কি শুধুই শারীরিক ভঙ্গি, নাকি এর চেয়েও অনেক গভীর কোনো অর্থ বহন করে?
কোরআনের এই বর্ণনাটা কিন্তু আমাদের চিন্তার জগতে একটা বড় নাড়া দেয়। শুধু আমরা মানুষরাই নই, মহাবিশ্বের সৃষ্টি জগতের সব কিছু, সূর্য, চাঁদ, গাছপালা, সবাই সিজদা করছে।
একটা গাছ বা সূর্য কি আমাদের মতো করে মাটিতে কপাল ঠেকায়? না, নিশ্চয়ই না। তাহলে তাদের সিজদার অর্থটা আসলে কি?
ঠিক তাই। সিজদা মানে হল স্রষ্টার তৈরি করা সিস্টেমের কাছে পুরোপুরি নিজেকে সঁপে দেওয়া, পূর্ণ আত্মসমর্পণ করা। সূর্য তার নিয়ম মেনে আলো দেয়, গাছ তার নিয়ম মেনে ফল দেয়, এটাই তাদের সিজদা। এটা এক সার্বজনীন ধারণা, যা শুধু মানুষের জন্য নয়।
ঠিক একইভাবে রুকু শব্দটার অর্থ কিন্তু অনেক ব্যাপক। এর মানে হতে পারে আল্লাহর আদেশের প্রতি বিনয়ের সাথে ঝুঁকে পড়া, অথবা আর্থিকভাবে দুর্বল অবস্থায়ও আল্লাহর বিধান মেনে চলা। এটা নিছক একটা শারীরিক ভঙ্গি নয়, এটা একটা মানসিক অবস্থা।
তো আমরা তো সালাত কাজটা নিয়ে কথা বললাম। এবার চলুন দেখি যে এই কাজটা করে, অর্থাৎ একজন মুসাল্লি, কোরআনের চোখে তার পরিচয়টা আসলে কি, তিনি কেমন মানুষ। খেয়াল করে দেখুন, কোরআন একজন মুসাল্লির পরিচয় দিয়েছে তার নৈতিক চরিত্র দিয়ে, তার সামাজিক আচরণ দিয়ে, কোনো নির্দিষ্ট আনুষ্ঠানিকতা দিয়ে নয়। যে ব্যক্তি আল্লাহর বিধানকে নিজের জীবনে ধারণ করে, সেই তো প্রকৃত মুসাল্লি।
এটা কি প্রচণ্ড শক্তিশালী একটা বার্তা! এখানে সালাতে উদাসীন হওয়াকে নামাজের মধ্যে অমনোযোগী হওয়ার সাথে মেলানো হয়নি, বরং এটাকে সরাসরি সামাজিক দায়িত্ব, যেমন এতিম ও দরিদ্রের অধিকার পূরণে ব্যর্থ হওয়ার সাথে যুক্ত করা হয়েছে। ভাবা যায়?
আমাদের আলোচনার প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এখন পর্যন্ত আমরা যা যা জানলাম তার ভিত্তিতে চলুন একটা সমন্বিত ধারণায় পৌঁছানোর চেষ্টা করি।
এই স্লাইডটাতেই মনে হয় আমাদের পুরো আলোচনার সারমর্মটা আছে। দেখুন, আনুষ্ঠানিক নামাজ আর কোরআনিক সালাত কিন্তু পরস্পর বিরোধী কিছু নয়, বরং একটা যদি হয় ভক্তির বিশেষ এক প্রকাশ, তাহলে অন্যটা হলো সেই ভক্তির মূল ভিত্তি, তার ফাউন্ডেশন।
কোনো সন্দেহ নেই যে প্রচলিত নামাজ স্রষ্টার সাথে একান্তে কথা বলার, নিজের ভেতরের কথা বলার, তার কাছে নিবেদন পেশ করার এক অসাধারণ মাধ্যম। এর আধ্যাত্মিক মূল্য আসলেই অপরিসীম।
এই কথাটি হতে পারে আমাদের আজকের আলোচনার মূল শিক্ষা। নামাজ শুধু একটা আনুষ্ঠানিকতা নয়, এটি এমন এক সংযোগ যা আমাদের পুরো জীবনকে, আমাদের প্রতিটি কাজকে ঐশী বিধান অনুসারে পরিচালিত করার অনুপ্রেরণা যোগায়। এই প্রশ্নটা এবার আমাদের সবার ভাবার জন্য। সালাতের এই গভীর অর্থটা যদি আমরা ধরতে পারি, তাহলে আমাদের এবাদত কি আর শুধু জায়নামাজে সীমাবদ্ধ থাকবে, নাকি আমাদের প্রতিটা কাজে, প্রতিটা সিদ্ধান্তে, প্রতিটা মুহূর্তে এর প্রতিফলন ঘটবে?